আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি মর্তুজা তানভীর আছি আপনাদের সাথে বেঙ্গলি মেইলের পক্ষ থেকে। আজকে আমরা কিছুক্ষণ আগে একটা নিউজ পেলাম যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং mushfiqur rahim তারা দুইজন কিন্তু দল পেয়েছেন। এবং আমি প্রথমে একটু বলে দিতে চাই, mushfiqur rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদ তারা বিপিএল এর আজকের যে অকশন, যেটা রেডিসন ব্লু হোটেলে হয়েছে, সেই অকশনের প্রথম সময়ে তারা কিন্তু হচ্ছে বি ক্যাটাগরিতে ছিল এবং বি ক্যাটাগরিতে থাকার পর তারা যখন হচ্ছে তাদের অকশনে তাদের নাম ডাকা হয় তখন কিন্তু কোনো দলই তাদের নিতে চায়নি, যেটা পঁয়ত্রিশ লক্ষ টাকা একটা ভিত্তিমূল্য ছিল, তখন নিতে চায়নি। তখন আমরা এটা নিয়ে বেঙ্গলি মেইলের পক্ষ থেকে আমরা এটা নিয়ে খবর করেছি। সেই সেখানে কিন্তু অনেকেই আমাদের আমাদের এইটা অনেক সময় জিজ্ঞাসা করেছেন, অনেক কিছুক্ষণ আগেই অনেকেই জিজ্ঞাসা করেছেন কেন তাদের নেওয়া হয়নি এবং পরবর্তীতে তাদের আপডেটটা কি, এবং সেই আপডেটটা দেওয়ার জন্য আমরা পরবর্তীতে আহ এখন সেই জন্য আমরা লাইভ করছি। অবশ্যই বাংলাদেশের দুইজন আহ কিংবদন্তি তারা, mushfiqur rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদ, এবং দুইজন কিংবদন্তি যখন একসাথে দল পায় তখন Bengali Mail কিংবা আমার পক্ষ থেকে আমরা অবশ্যই খুশি হই। যদি আমরা একটু আরেকটু বলে দিতে চাই, সেটা হচ্ছে বেঙ্গ mushfiqur rahim তিনি হচ্ছে রাজশাহী ওয়ারিয়র্সে জয়েন করেছেন, এবং অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ তিনি তাকে রংপুর রাইডার্স, বসুন্ধরা গ্রুপের রংপুর রাইডার্স, তারা হচ্ছে বা মাহমুদুল্লাহ রিয়াদকে কিনে নিয়েছেন। এবং যদি এটার প্রাইসিং এর ব্যাপারটায় আসি, নর্মালি বি গ্রুপ থেকে যখন কোনো প্লেয়ারকে ডাকা হয়, নাম ডাকা হয়, তখন যদি তাকে কেউ না কেনে পরবর্তীতে তারা সবাই সি গ্রুপে চলে যান। যদি এ গ্রুপে না কেনে তাহলে বি গ্রুপে, বি গ্রুপে না কিনলে সি গ্রুপে। এইভাবেই আসলে অকশনের সিস্টেমটা হয়। তো পরবর্তীতে তাদের সি গ্রুপে যখন ডাকা হবে, বিসিবির পক্ষ থেকে তাদের প্রতি সম্মান জ্ঞাপন করে তাদের কিন্তু আর সি গ্রুপে নামা নামানো হয়নি। হয়তো বা ইতিহাসে প্রথমবারের মতো কোনো প্লেয়ারের জন্য দ্বিতীয়বার সেম গ্রুপে রেখে দ্বিতীয়বার তাদের অকশনে নাম ডাকা হয়েছে এবং তাদের নাম ডাকা হয়েছে, তাদের সি গ্রুপে যাওয়ার কথা ছিল, কিন্তু তাদের যেখানে তাদের ভিত্তিমূল্য কিন্তু বাইশ লক্ষ হওয়ার কথা ছিল, যেটা সি গ্রুপের ভিত্তিমূল্য বাইশ লক্ষ টাকা, কিন্তু পরবর্তীতে যখন তাদের নাম আবার উঠানো হয় সেটা কিন্তু পঁয়ত্রিশ লক্ষ, যেটা বি গ্রুপের ভিত্তিমূল্য, সেই মূল্যেই কিন্তু বিসিবির পক্ষ থেকে তাদের সম্মানার্থে তাদের কিন্তু রাখা হয়েছে। এবং অবশ্যই এটা খুবই দুঃখজনক যে প্রথমে তারা দল পায়নি। বাংলাদেশের দুইজন হাই লেভেলের কিংবদন্তি তারা, এবং হাই লেভেল বলতে বাংলাদেশের পঞ্চপাণ্ডবের যে প্রধান বলতে পারেন প্রধান দুইটি অংশ, বা বাংলাদেশ বাংলাদেশের ফাউন্ডেশন, বাংলাদেশ ক্রিকেটের ফাউন্ডেশনের যে প্রধান অংশটা আছে তাদের ভিতরে থাকতে হলে অবশ্যই মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমকে থাকতে হবে। একজন ক্রিকেটার, একজন মিস্টার ডিপেন্ডেবল, আরেকজন হচ্ছে আরেকজন হচ্ছে আমাদের সাইলেন্ট কিলার। তাদের নাম যদি আমি বা ডাকনাম যদি আমরা বলি, একজন আমাদের একদম ছয় সাতে এসে উড়াধুরা ব্যাটিং করে আমাদের সবসময় জিতিয়ে দিয়েছে। আমাদের হয়তো আমরা হয়তো কখনোই ভুলবো না নিদাহাস ট্রফিতে যখন মাহমুদুল্লাহ রিয়াদ এরকম রান করেছিল। অন্যদিকে যদি আমরা তাকাই মুশফিকুর রহিমের দিকে, তিনি বাংলাদেশের কিংবদন্তি উইকেট কিপার ব্যাটসম্যান, যিনি কিছুদিন আগে দুই তিন দিন আগেই তিনি কিন্তু একশোতম টেস্টে একশো রান করেছেন। এবং অবশ্যই এইরকম একজন প্লেয়ারকে যিনি টেস্ট একশোতম টেস্টে একশো রান করে, তিন চার দিন আগে যখন যে প্লেয়ার সেঞ্চুরি করে তাকে যখন অকশনে ডাকার পর কোনো টিম, কোনো ফ্র্যাঞ্চাইজি তাকে নিতে চায় না, এটা অবশ্যই দুঃখজনক। এবং এটা আসলে দুঃখজনকের থেকেও বড় জিনিস যে হয় না, প্রত্যেকটা প্লেয়ারের একটা লেগেসি থাকে, একটা পছন্দ থাকে, অপছন্দ থাকে। সেই পছন্দের জায়গা থেকে যখন আমাদের প্লেয়ারকে কেউ না কিনবে অবশ্যই আমাদের খারাপ লাগবে, এটাই স্বাভাবিক। তবে বা পরবর্তীতে কিন্তু পঁয়ত্রিশ লক্ষ যে ভিত্তিমূল্য ছিল সেই ভিত্তিমূল্যই পরবর্তীতে অকশনের পরবর্তী অংশে তাদের বি গ্রুপের হয়েই তাদের নামটা আবার ডাকা হয় পঁয়ত্রিশ লক্ষ দিয়ে। সেখানে মুশফিকুর রহিমকে রাজশাহী ওয়ারিয়র্স এবং এবং মাহমুদুল্লাহ রিয়াদকে রংপুর রাইডার্স কিনে নিয়েছে। এবং আমি যদি আরেকটু বলতে চাই, mushfiqur rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদ তারা কিন্তু এর আগে বরিশালে ছিল এবং বরিশাল টিমটা এবছর কিন্তু নেই। বরিশাল টিমটা এই বছর আসলে তারা কোনো ফরচুন বরিশাল তারা কিন্তু এই বছর কোনো টিম নেয়নি। ফরচুন গ্রুপ তারা কিন্তু কোনো ধরনের টিম নেয়নি। এই কারণেই হয়তো এই কারণেই mushfiqur rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদ তারা দুজন ফাঁকা ছিল। আবার আরেকটা জিনিস আমি মনে করে দিতে চাই বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের জন্য, mushfiqur rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদ তারা কিন্তু গত বছরের চ্যাম্পিয়ন এবং এই বুড়ো ভেল এই বুড়ো ভেল তারা তাদের ভেলকি কিন্তু গত বছর দেখিয়েছে। গত বছর তারাই উইনার ছিল, তাদের টিমের সবাই বুড়ো ভেল ছিল, কিন্তু দিন শেষে তারাই কিন্তু এক্সপেরিয়েন্সের যে একটা দম, সেই দমটা তারা দেখিয়েছে এবং আহ বরিশাল কিন্তু দ্বিতীয়বারের মতো তাদের আহ উইনিং ট্রফিটা নিয়ে তারা কিন্তু বাসায় চলে গেছে। এবং আমরা আমি হয়তোবা এখনো সেটা ভুলতে পারি না, লঞ্চে করে যখন তাদের ইয়েটা নেওয়ার কথা ছিল, আরো অনেক চিন্তা ভাবনা, অনেক বড় আয়োজন। যদিও বরিশাল ফরচুন বরিশাল এবছর বিপিএল এ কোনো টিম নিচ্ছে না এবং অন্যদিকে নোয়াখালী কিন্তু টিম নিয়েছে এবার। যদিও যেটাই হোক, তো সেটাই যে mushfiqur rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদ তাদের মধ্যে দুজন কিংবদন্তি, তারা যদি অবিকৃত থাকতো বাংলাদেশের ইতিহাসের যে একটা অবস্থা এটা কলঙ্কিত হতো, এটা অবশ্যই। যদিও তারা তাদের বয়স হয়েছে, তাদের স্ট্যামিনা আগের মতো নেই, কিন্তু একটা কথা আছে, আহ ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে এবং তারা এমন এক্সপেরিয়েন্স প্লেয়ার। একটা কথা আছে যে রোনালদো কিংবা মেসি যখন আপনি ফুটবলে খেলতে নামে তাদের আগের মতো শক্তি কিন্তু নেই, কিন্তু তারা এমন কিছু করেছে যেটা আপনি বলতে পারেন পুরো সৌদিতে এবং অন্যদিকে আমেরিকান এমএলএস এ তারা কিন্তু অনেক বড় প্রভাব ফেলেছে এবং তাদের জন্যই কিন্তু এখনকার ফুটবল প্রেমীরা তা ওই এমএলএস কিংবা সৌদি প্রো লিগ এদেরকে চেনে। সেম ভাবে আমাদের বাংলাদেশের জন্য কিন্তু mushfiqur rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদ তারা এইরকম দুইজন লেজেন্ডারি ব্যক্তিত্ব। তারা যেখানে যাবে একটা সেপারেট ফ্যান বেস সেখানেই যাবে। হয়তো বা রংপুর রাইডার্স কিংবা রাজশাহী ওয়ারিয়র্স তারা চিন্তা করেছিল একটা সেপারেট ফ্যান বেস তাদের দরকার এবং পরবর্তীতে হয়তো বা সেই চিন্তা করে হলেও তাদের যদি নিয়ে থাকে তারা ভালো করেছে। আমি তাদের অভিনন্দন জানাই। অবশ্যই বাংলাদেশি ক্রিকেট প্রেমী কিন্তু অভাব নেই। বাংলাদেশের আমি যদি দেখি আঠারো কোটি মানুষ, আঠারো কোটির মধ্যে আঠারো কোটি ক্রিকেট প্রেমী। দিন শেষে আমরা যতই গালাগালি করি ক্রিকেট প্রেমে প্রেমের যে ব্যাপারটা এটা আমাদের রক্তে হয়ে গেছে। তো পরবর্তীতে তাদের যখন কিনে নেওয়া হয়েছে আমি তাদের ধন্যবাদ জানাই। অন্যদিকে আমি আরেকবার একটু জানিয়ে দিতে চাই নাইম শেখের ব্যাপারটা। নাইম শেখকে চিটাগাং কিনে নিয়েছে এবং চিটাগাং নাইম শেখকে নাইম শেখকে অপশন এ ক্যাটাগরিতে প্রথমেই কিন্তু তাদের তার নাম ডাকা হয়েছে এবং তাকে এক কোটি দশ লক্ষ টাকা মূল্যে তাকে কেনা হয়েছে এবং তার ভিত্তি মূল্য ছিল পঞ্চাশ লক্ষ টাকা। এবং অবশ্যই এটা অনেক হেভি একটা জিনিস, কারণ নাইম শেখের মতো একজন প্লেয়ার তাকে এক কোটি দশ লক্ষ টাকায় কেনা যায়। অন্যদিকে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকুর রহিমের এক একজনের পঁয়ত্রিশ লক্ষ করে হলেও দুইজনের সত্তর লক্ষ টাকা, তা দিয়ে তাদের কেনা যায় না। এটা অবশ্যই আমাদের ফ্র্যাঞ্চাইজি গুলোর জন্য লজ্জাজনক আমি যদি বলি। এবং অবশ্যই এক লক্ষ দশ এক কোটি দশ লাখ টাকা এমনিতে হয়নি, অন্য সবাই চাইছে তাদের তাকে কেনার জন্য, সেই জন্য হয়তো বা দাম এত উঠছে। এবং আসলে ফ্র্যাঞ্চাইজিতে বা অকশনের ব্যাপারটা এমনই, যার যত চাহিদা, যত টিমের প্রতি চাহিদা, এক টিমের যদি হাজার হাজার চাহিদা থাকে তাহলে কোনো লাভ লস নাই, দুইটা মিনিমাম দুইটা টিমের তার প্রতি চাহিদা থাকতে হবে এবং সব টিমের যদি চাহিদা থাকে দাম আরো বাড়তে থাকবে। অকশনের ব্যাপারটা এরকম। এবং আমি আরেকবার একটু বলে দিতে চাই, আহ বাংলাদেশে কিন্তু বিপিএল এর প্রথম দুইটি আসরে আমরা দেখেছি অকশন হয়েছে। পরবর্তী যে যতগুলো আসর ছিল সেই প্রত্যেকটা আসরেই ড্রাফটের মাধ্যমে প্রত্যেকটা খেলোয়াড়কে ডাকা হয়েছে এবং এই বছর দুই হাজার পঁচিশ সালে কিন্তু আবার সেই প্লেয়ারগুলোকেই অকশনের মাধ্যমে কেনা হলো। এবং অবশ্যই অকশনের ব্যাপারটা থাকাটাও খুব জরুরি। বিসিবিকেও আমি ধন্যবাদ জানাই যে ক্রিকেট প্রেমী জনতার কাছে অবশ্যই তারা আহ mushfiqur rahim এবং মাহমুদুল্লাহ রিয়াদকে পরবর্তী ধাপে নামিয়ে দেয় নাই। এটা অবশ্যই খুবই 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 আহ ইয়ার ব্যাপার, খুবই খুবই হচ্ছে ধন্যবাদ দেওয়া উচিত তাদের। তার পরবর্তীতে আমরা সবাই আহ বিসিবি, রংপুর রাইডার্স এবং রাজশাহী ওয়ারিয়র্স, তাদের সবাইকে ধন্যবাদ জ্ঞাপন করছি বেঙ্গলি মেইলের পক্ষ থেকে। আপনাদের সবাইকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আশা করছি আপনারা ভালো লাগবে, আমাদের ভালো লাগলে আমাদের পাশেই থাকবেন এবং আমরা চেষ্টা করবো সবসময় আমাদের স্পোর্টস রিলেটেড যে কোনো ধরনের আপডেট সবার আগে আপনাদের পৌঁছে দিতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।